ফুলঝুরি পাবনা থেকে কুষ্টিয়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর পর্যন্ত চলাচল করে এই বাসটি। এটি হচ্ছে সেই বিখ্যাত বাস যার অর্ধেক ছিল নন এসি আর অর্ধেক এসি। তবে এখন আর সেটি নেই, এখন পুরোটাই নন এসি হিসেবে চলছে। দেখতে পাচ্ছেন বাসের সাইডে কিন্তু উমরের যে নাম সেটি লেখা আছে, আর সামনে ফুলঝুরি। খটকা লাগতে পারে একই বাসে দুই নাম কিভাবে। উমর হচ্ছে এই বাসটির মূল মালিক, অর্থাৎ মূল কোম্পানি, আর ফুলঝুরি হচ্ছে পাবনা সাতক্ষীরা রুটের একটি জনপ্রিয় কোম্পানি ছিল এক সময়, অর্থাৎ কিছুদিন আগ পর্যন্ত, যেটি পরবর্তীতে এই উমর এন্টারপ্রাইজ কিনে নেয়। তারপর তারা ওই রুটের যে জনপ্রিয় যে নাম, অর্থাৎ যে নামে পরিচিত হয়ে যায় ফুলঝুড়ি বাস ওই পথে চলাচল করে, সেই নামে তারা এখন এই বাসটি ওই পথে চালাচ্ছে। বাসের পেছনের পার্ট দেখতে পাচ্ছেন, পেছনের অংশ এসি ছিল দেখে বোঝা যাচ্ছে, আর সামনের অংশ ছিল নন এসি। এই অর্ধেক এসি অর্ধেক নন এসি বাসটি একটা সময় বেশ আলোড়ন তৈরি করেছিল বাংলাদেশে। তবে কেন সেই বাসটি আবার নন এসিতে রূপান্তর করা হলো সেটি জানতে পারিনি। আমি এই বাসের ভেতরটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো। বাসের ভেতরটা কিন্তু ভালোই সুন্দর, অর্থাৎ সেমি লোকাল হিসাবে এই বাস খারাপ না। আমি যদি সিট দেখাই, দেখতেই পাচ্ছেন একদম কোচের যে সিট সেই সিটই, তেমন কোনো পার্থক্য নেই। ভালো পরিমাণে লেগ স্পেস আপনারা পাবেন। বাসের ডেকোরেশনও ভালো, অর্থাৎ মোটামুটি যেরকম সুযোগ সুবিধা থাকা দরকার, সামনে নেটের ব্যাগ থেকে শুরু করে সবই আছে। উপরে এই ভ্যানগুলো একটা সময় কাজ করতো যখন এই বাস এসি ছিল, কিন্তু এখন যেহেতু নেই, ফলে এগুলো এখন আর কোনো কাজ নেই। এই বাসটি অশোক লিল্যান্ডের, আর বাসের পেছনের পার্টি ছিল এসি আর সামনের অংশ ছিল নন এসি। পাবনার কোম্পানি হিসেবে উমরের বেশ নাম ডাক আছে। আর এই এসি নন এসি, অর্থাৎ অর্ধেক এসি অর্ধেক নন এসি বাস বানিয়ে তারা আরও বেশি নাম ডাক কামিয়েছিল, অর্থাৎ বেশি আলোড়ন তৈরি করেছিল। পাবনা থেকে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে যাওয়ার যে বাসগুলো আছে তার মধ্যে উমর বেশ জনপ্রিয়।